তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের এখানে আর্মি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ভ্যাকেন্সিও তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 1850টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এখানে আবেদন করবে, তো আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা এবং ফিজিক্যাল কিন্তু নেওয়া হবে না। শুধুমাত্র তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের ট্রেড টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য তোমাদের এই নতুন নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, কোন কোন পোস্টে আবেদন করার জন্য কি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, সিলেকশন কয়টি ধাপে করানো হবে, বয়সের কথা কি বলা হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে দেখো তোমাদের কিন্তু এখানে সবার উপরেই বলে দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি হেভি ভেহিক্যাল ফ্যাক্টরির তরফ থেকে রিলিজ করা হয়েছে, মিনিস্ট্রি অফ ডিফেন্স। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ডিফেন্সের আন্ডারে পড়ে। তোমাদের কিন্তু ডিফেন্সে অর্থাৎ তোমাদের কিন্তু এখানে army যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি রয়েছে সেই অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে টোটাল যে ভ্যাকেন্সি, তোমাদের টোটাল ভ্যাকেন্সি বলে দিলাম 1850টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে 1 নম্বর তোমাদের পোস্ট বলা হয়েছে জুনিয়র টেকনিশিয়ান, তোমাদের এখানে ব্ল্যাকস্মিথ। তো তোমাদের এই পোস্টে টোটাল 17টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কার্পেন্টার ট্রেডে তোমাদের 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 186 ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ানের জন্য 12টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। সবথেকে বেশি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ফিটার জেনারেল। তো এই পোস্টে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 668টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে ফিটার AFV, তো তোমাদের এই পোস্টে টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 49টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জুনিয়র টেকনিশিয়ান, তোমাদের কিন্তু এখানে মেকানিস্ট ট্রেডে বলা হয়েছে 430টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 1850টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নোট দিয়ে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি পরে কিন্তু বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের কোন কোন পোস্টে আবেদন করার জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকার দরকার তার কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথম পোস্ট বলা হয়েছে ব্ল্যাক স্মিথ। তো তোমরা যারা এখানে জুনিয়র টেকনিশিয়ান ব্ল্যাক স্মিথ এই পোস্টে আবেদন করবে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে এনএসি অবলিক এখানে বলা হয়েছে এনটিসি ইন ব্ল্যাক স্মিথ। তো তোমাদের কিন্তু এখানে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ যে সার্টিফিকেট রয়েছে, যাদের এখানে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা যাদের এখানে এনটিসি অর্থাৎ ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট যাদের রয়েছে, অর্থাৎ যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে কিংবা যাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং তোমাদের করা রয়েছে তোমাদের এই ব্ল্যাক স্মিথে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এই পোস্টে। তো তোমাদের কিন্তু এখানে সময় সময় ধরে কিন্তু বিভিন্ন রকমের অ্যাপ্রেন্টিসশিপ কিন্তু যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের জন্য কিন্তু Notification রিলিজ করা হয়। তো তোমাদের যাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে কার্পেন্টার ট্রেডে আবেদন করবে, তো যাদের এখানে কার্পেন্টার ট্রেডে আইটিআই পাস করা রয়েছে তারা আবেদন করতে পারবে, অথবা যাদের এখানে কার্পেন্টার ট্রেডে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান। তো যাদের এখানে আইটিআই করা রয়েছে ইলেকট্রিশিয়ানে অথবা যাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে ইলেকট্রিশিয়ানে, কিংবা এখানে বলা হয়েছে পাওয়ার ইলেকট্রিশিয়ান, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস এবং তোমাদের কোয়ালিফিকেশান তার ডিটেলস দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে ফিটার জেনারেল ট্রেডে আবেদন করবে, তো তাদের ক্ষেত্রে কিন্তু সেম বলা হয়েছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট অর্থাৎ এনএসি এবং যাদের এখানে তোমাদের এনটিসি অর্থাৎ ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট রয়েছে তোমাদের ফিটার জেনারেলে, তো তারা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো যাদের এখানে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং কিংবা যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বিভিন্ন কিন্তু এখানে তোমাদের যে ট্রেড রয়েছে সেই ট্রেড অনুযায়ী কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানের ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে আইটিআই পাস যে করা থাকতে হবে সেটি কিন্তু অবশ্যই এনসিভিটি থেকে তোমাদের কিন্তু যে আইটিআই পাস সেই আইটিআই পাস করা থাকতে হবে। আর একটি কিন্তু তোমাদের হয়ে থাকে এসসিভিটি। তো যাদের এখানে এসসিভিটি থেকে তোমাদের আইটিআই পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। যাদের এখানে এনসিভিটি থেকে তোমাদের পাস করা রয়েছে আইটিআই তারাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এজ লিমিট অর্থাৎ তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে 35 বছর। তো যাদের এখানে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি এসটি রয়েছো তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছো তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বেসিক পের কথা বলা হয়েছে। তো তোমাদের বেসিক পে এখানে বলা হয়েছে 21,000 থেকে তোমাদের বেতন স্টার্ট হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের প্রথমেই আমি বলে দিলাম তোমাদের কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে দিতে হবে না। তো তোমাদের প্রথমে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু শর্ট লিস্টেড করানো হবে, অর্থাৎ শর্ট লিস্টেড করার পর তোমাদের কিন্তু ট্রেড টেস্টের জন্য ডাকা হবে। ট্রেড টেস্ট যারা কোয়ালিফাই করবে তাদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের পর তোমাদের কিন্তু ফাইনাল কিন্তু মেরিট প্রকাশ করা হবে। তোমাদের 10th pass এবং যাদের এখানে আইটিআই পাসের যে নাম্বার রয়েছে সেই নাম্বারের উপরে তোমাদের কিন্তু এখানে যে সিলেকশন অর্থাৎ ফাইনাল যে মেরিট, সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের প্রয়োজন হবে আবেদন করার সময় তার কথা বলা হয়েছে। এবং অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে 300 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং তোমরা যারা এক্স সার্ভিসম্যান কিংবা ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনোরকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার জন্য লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এবং তোমরা কিন্তু এখানে তোমাদের যে আবেদন করার জন্য যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেট তোমাদের আমি বলে দিই, তোমরা কিন্তু এখানে 14ই নভেম্বর 2025 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।